বন্ধুগণ, এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের মূল অনুশীলনীর যে 9 নম্বর অঙ্কটি আছে সেই 9 নম্বর অঙ্কটি সমাধান করব। 9 নম্বর অঙ্কে বলা আছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো ক নম্বর এখানে একটা তালিকা দেওয়া আছে, তালিকাটা কি 7, 12, 17, 22, 27। প্রশ্নে আমাদের বলে দেওয়া আছে যে পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করতে হবে আগে। তাহলে প্রথমে আমরা কি করব, পাশাপাশি দুইটি পদের পার্থক্য। তাহলে আমরা লিখবো যে তালিকার সংখ্যাগুলো। প্রথমে আমরা লিখবো সমাধান, সমাধান, সমাধানে কি লিখবো, তালিকায়, তালিকায় সংখ্যাগুলো দিয়ে এরকম একটা কি দিব চিহ্ন দিয়ে আমরা এখন লিখবো আস্তে আস্তে। কত 7, তারপর আমাদের কত ছিল 12, তারপর ছিল 17, 22, 27। তারপর আমরা কি করব, প্রত্যেকটারই কি পার্থক্য নির্ণয় করতে বলছে, আমরা এরকম একটা চিহ্ন দিয়ে নিব। এখন এইখানে লিখবো যে পার্থক্য সমূহ, পার্থক্য সমূহগুলো আমরা এখন বিয়োগ করব। এখন 12 থেকে আমরা যখন 7 বিয়োগ করব তখন পার্থক্য 5, 17 থেকে 12 বিয়োগ করলে পার্থক্য 5, 22 থেকে 17 বিয়োগ করলে পার্থক্য 5, 27 থেকে 22 বিয়োগ করলে পার্থক্য 5। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা পার্থক্য কি পাচ্ছি, 5 পাচ্ছি। তোমরা কি এই পর্যন্ত বুঝতে পেরেছো? দেখো এখানে প্রথমে তালিকায় এখানে যে সংখ্যাগুলো ছিল সেই সংখ্যাগুলো লিখলাম, তারপরে পরে আমরা পার্থক্য সমূহ লিখলাম যে দ্বিতীয় পদ বিয়োগ, পার্থক্য সূত্র কি, যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ 12 বিয়োগ 7 সমান সমান 5। একইভাবে 17 বিয়োগ 5, 22 বিয়োগ 17, 27 বিয়োগ কত 22। এভাবে আমরা কি করলাম, পার্থক্যগুলো নির্ণয় করলাম। এখন আমরা লিখবো যে আমরা কি লক্ষ্য করতেছি যে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত আমাদের 5 করে। এখন লিখবো যে লক্ষ্য করি প্রতি ক্ষেত্রে পার্থক্য কত 5। তাহলে আমরা যদি এই 7-এর সঙ্গে 5 যোগ করি তাহলে 12 পাচ্ছি, এই 12-র সঙ্গে 5 যোগ করলে 17 পাচ্ছি, 17-র সাথে 5 যোগ করলে কত পাচ্ছি 22, 22-এর সাথে 5 যোগ করলে কত পাচ্ছি 27। তাহলে 27-এর পরবর্তী সংখ্যা যদি আমি পেতে চাই তাহলে কি করতে হবে, 27-এর সঙ্গে 5 যোগ করতে হবে, তাই না? তোমরা একটু চিন্তা করো। তাহলে লিখবো অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে কি হবে? প্রথমটা হবে 27 যোগ 5, 27 আর 5 যোগ করলে কত হয়? 32। পরবর্তী সংখ্যাটি হবে 32 যোগ 5 37। তাহলে এখানে আমরা লিখতে পারবো কি, 27-এর পর কত আসতেছে? 32, তারপর 37। পার্থক্য করলে কত হবে? 5 5 করে। তাহলে আমরা কি করলাম, খুব সহজে পরবর্তী দুইটি সংখ্যা আমরা নির্ণয় করতে পারলাম। এখন আমরা খ নম্বর অঙ্কটি দেখব। তো 6 নম্বর অঙ্কটি হচ্ছে যে খ নম্বর অঙ্কটি হচ্ছে 6, 17, 28, 39, 50কে পরপর পার্থক্য নির্ণয় করতে হবে। তারপর কি করতে হবে? পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা কি করব, লিখব সমাধান। সমাধান লেখার পর এখন আমরা লিখব যে তালিকা সংখ্যা সমূহ। সংখ্যা সমূহ কি কি? 6, 17, 28, 39, 50। তারপর লিখব পার্থক্য সমূহ। কার পার্থক্য? এই পরপর দুইটা করে পদের পার্থক্য। পার্থক্য সমূহ কি হবে? 6 আর 17 পার্থক্য কত? 11। 11 আর 28-এর পার্থক্য কত? 17 আর 28-এর পার্থক্য কত? 11। তারপরে 28 আর 39-এর পার্থক্য 11, 39 আর 50-এর পার্থক্য কত? 11। তাহলে আমরা দেখলাম যে প্রতি ক্ষেত্রে পার্থক্য আমরা 11 করে পাচ্ছি। এখন লিখব লক্ষ্য করি প্রতি ক্ষেত্রে পার্থক্য সমান কত? 11। প্রতি ক্ষেত্রে আমাদের পার্থক্য কত? 11। এখন আমরা যদি একটু এখানে খেয়াল করি, সেটা হচ্ছে যে এই 6-এর সঙ্গে যদি আমি 11 যোগ করি তাহলে কত পাচ্ছি? 17। 17-র সঙ্গে 11 যোগ করলে কত পাচ্ছি? 28। 28-এর সাথে 11 যোগ করলে পাচ্ছি 39। 39-এর সাথে 11 যোগ করলে কত পাচ্ছি? 50। তাহলে 50-এর সাথে যদি আমি 11 যোগ করি তাহলে আমি পরবর্তী সংখ্যা পাবো কিনা? 50 আর 11 কত হয়? 61। একইভাবে যদি 61-র সঙ্গে আমি 11 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যা পাবো কত হবে? 72। তাহলে আমরা খুব সহজে কি করলাম? পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করলাম। এখন আমরা লিখবো অতএব পরবর্তী সংখ্যা দুটি হবে, পরবর্তী সংখ্যা দুটি হবে কি হবে? প্রথম সংখ্যাটি কি হবে? আমাদের এখানে ছিল কত? 50 যোগ কত? পার্থক্য 11 যোগ করে দিলাম। 50 আর 11 যোগ করলে কত হয়? 61। এবং তার পরবর্তী সংখ্যাটি কি হবে? 61 যোগ 11 72। তাহলে আমাদের সংখ্যা দুটি কত? একটি হচ্ছে 61 আর একটি হচ্ছে 72।